বনধ এর সমর্থনে কোচবিহার শহরে মিছিল করল জেলা ব্যবসায়ী সমিতি। কোচবিহার পৌরসভার একাধিক সিদ্ধান্তের প্রতিবাদে আগামীকাল চব্বিশ ঘন্টা কোচবিহার শহরে বন্ধের ডাক দেয় ব্যবসায়ী সমিতি। ব্যবসায়ীদের এই বন্ধের সমর্থন জানায় সিপিআইএম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিও। এদিন চব্বিশ ঘন্টা ব্যবসায়ীদের ডাকা বন্ধের সমর্থনে কোচবিহার শহরে মিছিল হয়।
যোগদান করবার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। আগামী মিছিলে যোগদান করবার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। পৌর করের অসামঞ্জস্য সামঞ্জস্য বৃদ্ধির প্রতিবাদে বিভিন্ন রকম পৌর কর, জলকর সহ ট্রেড লাইসেন্স ফি বৃদ্ধি কমানোর প্রতিবাদে আজকের এই মহামিছিলে সমগ্র
কোচবিহার কোচবিহার ব্যবসায়ী সমিতির কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির ডাকে সর্বসাধারণ ব্যবসায়ীদের স্বার্থে পৌর কর বৃদ্ধির প্রতিবাদে আগামীকাল সতেরোই মে কোচবিহার শহর জুড়ে ব্যবসা বন্ধের ডাক দেওয়া হয়েছে। সেই ব্যবসা বন্ধকে সমর্থনে আমরা কোচবিহার শহরের ব্যবসায়ীরা আজকে পথে মিছিল করছি।
স্যার, কতগুলো বাজার বন্ধ থাকছে?
কোচবিহার পৌর এলাকায় যত বাজার, যত দোকান আছে, সবই কালকে বন্ধ থাকবে।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two.
জুড়ে সমস্ত দোকানপাট বন্ধ রেখে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সমর্থনে আগামীকাল শহর স্তব্ধ করে দেওয়া হবে। তারই প্রতিবাদে আজকের এই রাজপথে দাঁড়িয়ে আমরা শহর পরিক্রমা করছি কোচবিহারের সমস্ত স্তরের ব্যবসায়ীদের নিয়ে। যারা
এখন ডান দিকে যাবে, এখন কি এদিকে?
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির ডাকে আগামীকাল চব্বিশ ঘন্টা যে ব্যবসা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, তারই সমর্থনে যোগদান করবার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। আগামী মিছিলে যোগদান করবার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। পৌর করের অসামঞ্জস্য সামঞ্জস্য বৃদ্ধির প্রতিবাদে বিভিন্ন রকম পৌর কর, জলকর সহ ট্রেড লাইসেন্স ফি।
বৃদ্ধি কমানোর প্রতিবাদে আজকের এই মহামিছিলে সমগ্র।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.